শহরকে সিলেক্ট করব যেগুলো ভৌগোলিক উপনাম রিলেটেড। তোমরা জানো যে ইতিমধ্যে যে আমাদের নার্সিং জগতে এখন পর্যন্ত যে প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নগুলো থেকে সিলেক্ট করা বেশ কিছু কোয়েশ্চেন প্যাটার্নের আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করি, কেন ওই শহরটা বিখ্যাত। আমরা প্রথমে যদি চেষ্টা করি 360 আউলিয়ার শহর, তোমরা জানো যে 360 আউলিয়ার শহর হচ্ছে সিলেট। সিলেটকে 360 আউলিয়ার শহর বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো ওই ক্যাটাগরির আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 12 আউলিয়ার শহর কোনটা? 12 আউলিয়ার শহর হচ্ছে চট্টগ্রাম। তাহলে মাথায় রাখতে হবে 360 আউলিয়া মানে হচ্ছে সিলেট আর 12 আউলিয়া মানে হচ্ছে চট্টগ্রাম। খুবই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। বাংলাদেশের রাজধানী, তোমরা জানো যে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। সেই কোয়েশ্চেনটা অনেক ইজি হলেও সেটা বিসিএস থেকে শুরু করে মেডিকেল সেক্টর প্রায় অনেক জায়গায় সেই প্রশ্নটা আসছে। সো আমরা সেই প্রশ্নটার আলোকে আমরা দেখবো যে বাংলাদেশের পর্যটন রাজধানী, তোমরা জানো যে পর্যটন ক্ষেত্র বা পর্যটন নগরী হিসেবে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জেলার নাম হচ্ছে কক্সবাজার। আমরা জানি যে বিশ্বের সর্ববৃহৎ যে সমুদ্র সৈকত সেই কক্সবাজার। তো বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, বাণিজ্য যেখানে ব্যবসায়িক যে একটা রাজধানী আছে সেটা হচ্ছে চট্টগ্রাম। তোমরা জানো যে বাংলাদেশের চট্টগ্রাম আমাদের পোর্টের জন্য অনেক বিখ্যাত একটা জায়গা, সো এটাকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়। বাংলাদেশের সাংস্কৃতিক জগতে বেশ কিছু আলোচনায় যে রাজধানী হিসেবে ধরা হয় সেটা হচ্ছে কুষ্টিয়া এবং ব্রাহ্মণবাড়িয়া, দুটা জেলায় একটা সাংস্কৃতিক নগরী হিসেবে বাংলাদেশের বেশ পরিচিত লাভ করছে। আমরা লক্ষ্য করি যে বাংলাদেশের রাজধানীর পাশাপাশি যখন বিশ্ব কথাটা আসবে তখন অ্যান্সার চেঞ্জ হয়ে যায়। বিশ্ব মানে হচ্ছে ওয়ার্ল্ড, পুরা ওয়ার্ল্ড যে একটা রাজধানী আছে সেটাকে বলা হয় নিউ ইয়র্ক। তোমরা জানো যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে একটা স্টেট আছে যেটা হচ্ছে নিউ ইয়র্ক, সেটাকে বিশ্বের রাজধানী বলা হয়। তোমরা জানো যে সার্ক রাজধানী, আমরা জানো সার্কভুক্ত যে দেশগুলো আছে, আটটা দেশ আছে, সেই আটটা দেশের যে রাজধানী বলা হয়, সেই সার্কভুক্ত যে সাংস্কৃতিক রাজধানী হিসেবে বাংলাদেশে একটা জায়গাকে সিলেক্ট করা হয়েছিল সেটা হচ্ছে মহাস্থানগড়। তোমরা জানো যে মহাস্থানগড় হচ্ছে বগুড়া জেলায় অন্তর্গত প্রাচীন স্থাপত্য। আমরা তারপরে যদি দেখি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, তোমরা জানো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ, এবং বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ যদি আসে সেটা হবে সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, আমরা যেখানে বসবাস করছি সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের অন্তর্ভুক্ত। কিন্তু আমরা যদি প্রশ্নটা আসে যে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ, তো বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হবে সুন্দরবন। তোমরা জানো যে সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হিসেবে আইডেন্টিফাই করা হয়। এবং বাংলাদেশের বদ্বীপ জেলা, যদি জেলা হিসাবে সেটাকে কাউন্ট করা হয়, সেটা অবশ্যই ভোলা জেলা হবে। তো তোমরা জানো যে যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করছি সেই জায়গাগুলো খুবই চমৎকার এবং খুব মজা করে আমরা সেই বিষয়গুলো মনে রাখতে পারি এবং নার্সিং জগতে সেই জায়গা থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর নেক্সট ইয়ার এমন ভিডিও পাওয়ার জন্য আবারও আমাদের সাথে থাকো। আমরা চেষ্টা করবো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিভাবে ছোট ছোট শর্ট আকারে আমরা আলোচনা করতে পারি। Thank you so much. Guardian.